ওরে বা, গাড়ি এখান লইছিলাম, ড্রাইভার এগু রাখলাম, আর দুই ফালর দিতে পারছে না, বুঝছো নি? আর রাগ করি গেছে কি, কয় বুলে পারতো না। একটা সমস্যা আছে, এখন মানুষ এগু পাই খানো বা ড্রাইভার এগু পাই খানো, গাড়ি কান তো চোয়া নি লাগবো, সময়ও যার কি, দিনও যার কি। ওরে বা, ওরে বা, উবাও। আমি কুবেটা খান লইছিলাম, বুঝছো নি? আর ড্রাইভার এগু রাখলাম, একে দুই ফালর দিতে পারছে না, বুঝছো নি? রাগ করি গেছে কি ফালাইয়া। তোমার আতো ইলা ড্রাইভার উগার আছইন নি?
ওই আমার কাছে বড় ড্রাইভার একটা আসলো দেখি, আমি ফোন করিয়া বুঝা লাগবো, এগু বেটা রইল না গেল গিয়া।
দি ফোন করো, ফোন করো। ড্রাইভার বেটা জো চালাইতে পারে নি, কুবেটা চালাইতে পারে নি?
বেটা লাগি দুনিয়াত কুনতা বাকি নাই, সব পারে বেটা।
আইতে ফোন করো, ফোন করো।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
ও, নো গাড়ি এখান চালাইতে পারবায় নি?
ওই রে বা, আমার তো ইয়েরও গাড়িগুলি নাই।
তে আও, আও, খুব জলদি অনো আও চাই।
ওই উবাই আমি আইয়া। আইছি, আইছি, ওই, কিতা কইছলে চালাইবার লাগি গাড়ি?
ও, আইছো নি? ও তো গাও কুবেটা রখা।
ও, কুবেটা দি।
ও বেটা নি রে বা?
ওই, ও বেটা।
কিতা রে বা, তুমি ইকা চালাইতে পারবায় নি?
ইতা কিতা মাতইন আপনে? আমার লাগি কুনতা চালানির বাকি নাই। BMW থাকি লইয়া JCB, হকলতা চালাইয়া আরছি আমি। দেইন, দেইন, আপনে চাবি দেইন।
তুমি কি জাত ড্রাইভার? আমি অনো বুঝি লাইছি। ইতা কুবেটার চাবি নাই। ও, খানতা কি এখন ড্রাইভার আনইন রে বা?